ভরে দে, ভরে দে, একদম পুরো ভরে দে।
আরে শোনো না, আমার কথা শুনতেই পাচ্ছ না, তখন থেকে চেঁচাই যাচ্ছি।
মার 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 পেছনে পেছন মার, পেছন মার, পেছন মার, পেছন মার, পেছন মার, ওই পাশে, ওই পাশে, ওই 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 ওই
কেন শোনে না কোনো কথা? কখন থেকে চেঁচাচ্ছি আমি, শুনতে পাচ্ছ না? বাজারে যাও। কি করছো ফোনের মধ্যে? কি কি হচ্ছে?
পাগল টাগল হয়ে গেলে নাকি?
তাহলে কি করছো সারাক্ষণ ধরে ফোনের মধ্যে? যাও বাজারে যাও।
ভালোভাবে বললেই হয়।
তা কতক্ষণ ধরে তো তোমাকে ডাকছি আমি, তোমার তোমার কান নেই, তোমার কান নেই, তুমি কানে শুনতে পাচ্ছ না?
কই কোথায় বলেছো?
কখন থেকে আমি তোমাকে ডাকছি, বাজারে যাও, বাজারে যাও, বাজারে যাও। কি রান্না করবো? ঘরে কিছু রান্নার নেই? হ্যাঁ, খাওয়ার সময় কি রান্না করেছো, কি রান্না করেছো, ভালো করোনি, খেতে পাচ্ছি না, তখন তোমার কি লাগে মুখ লাগে।
দাঁড়া, আমি তো গেমটা খেলে নি। হ্যাঁ,
বাজারে যাও,
তোমার তোমার সঙ্গে আমি হেসে হেসে কথা বলে তুমি আমার সঙ্গে এটাই করছো।
বাজারে বাজারে যাও, বাজারে যাও।
আরেকটু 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 একটুখানি একটুখানি
সব ছুঁড়ে ছুঁড়ে কিন্তু ফেলবো, চেয়ার নিয়ে যা সব সব ভেঙে ছুঁড়ে ফেলবো। বাজারে এই হচ্ছে
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
রান্না করবো না, কখন রান্না করবো?
করতে হবে না, না
খাবো না তুমি? আর খেতে পেয়েছি রত্না, খেতে দাও।
আমি খাবো না, যা।
কি রান্না করেছো, ভালো হয়নি।
হ্যাঁ, এই খাবো না,
করে দেবো একদম।
এটা কি হচ্ছে তো?
কি হচ্ছে না মানে? খাবো না, রান্না করবো না? যাও বাজারে যাও।
না, আমি গেম খেলে নি, তারপর যাবো।
ফোন নিয়ে হলো, ফোন নিয়ে পুঁতে পড়ে থাকে ঘরের মধ্যে, তার কোনো কাজ নেই, কর্ম নেই, না বাজারে যাবে না কিছু যাবে। তুমি কি রান্না করবো আর কি খেতে দেবো?
পিছনে পিছনে পিছনে,
কি হচ্ছে সব?
তোমার জন্য আমি এত শান্তিতে একটু খেলতেও পারি না।
খেলতে হবে না, খেলতে দেবো না। যাও বাজারে যাও,
বাজার করে নিয়ে এসো না।
যা যা বাজারে যা। সবকিছু আমি করবো, মুখ শুনবো, এই শুনবো, বাজার করবো না। যাও আগে বাজারে। ভালো একখানা সারাক্ষণ খালি ঘরের মধ্যে খালি পুঁতে পড়ে থাকবে ফোন নিয়ে। যাও বাজারে যাও। সারাটা ফোন খালি খাটের মধ্যে পুঁতে পড়ে বসে ফোন নিয়ে এইটাই এইটাই খাই মাই নাই, এটা সারাক্ষণ খালি ঘুরতে থাকবে ঘরে। সব কাজ আমি করবো, সব কাজ আমি করবো, সব। হ্যাঁ, আমারে মানে নিয়ে এসছে মানে কাজ করানোর জন্য। সারাক্ষণ ওনার বাসন মেজে দেবো না, জামা কাপড় কেচে দেবো, ভালো ভালো ওনারে খাওয়াবো, ওনারে তরিজুত করে রান্না না হলে আমি খাবো না, আমি খেতে পারি না, আমি খেতে পারি না। তুমি এরম রান্না কেন করো? শালার জাত কোথাকারের একটা।
নাও, বাজার করে নিয়ে এসো।
বাজার করার জন্য উঠে পড়ে লেগেছে না।
এ কি, এ কোথায় দেবো? তোমার বাসায়? এটা কি করবে?
তাহলে রান্না করো, ভাজো ভাত।
রান্না করে কি আর কোন আর কোনো সবজি আনোনি?
একটা পাতাকপি, আমরা দুইজন মানুষ, মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হচ্ছে ভাজা, আর হচ্ছে তরকারি।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তোমার পাশা দিয়ে ভাজা, আর তোমার ইয়ে দিয়ে দেয়,
আরে চেঁচে তো দাও দাও।
তোর মাথায় দেবো। এটা কি করবে? যা চ্যাট নিয়ে এসে হাজির হয়েছে একখানা। এটা কি হবে? রান্না হবে?
এই যে কত ভালো রান্না করা যাবে জানো,
আলু আছে, আলু আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, হলুদ আছে, লবণ আছে।
ওইগুলোতে কি হবে? আরে শুধু শুধু এটা ভাজো, শুধু তেল তো আছে।
আমি কি গরু ছাগল এই কেটে কেটে খাবো? হ্যাঁ, গরুটা যেরকম খাওয়াই, বিচারি দিয়ে দিলে তাও তো বিচারি দেওয়া হয় না।
আর যাও না, কাঁচাটা কি করে খাবো? তুমি রান্নাটা তো করবা।
আছে কিছু লবণ হলুদ তেল কিচ্ছু নেই, কিচ্ছু নেই ঘরে। যাও নিয়ে আসো, যাও ঘর ঝাড়ু লাগাবো, পারবো না।
এই নাও,
এই যে কি রান্না করবে? হ্যাঁ, আমার শ্রাদ্ধই লাগাবো এবার।
যাও রান্না করো।
নিয়ে এসে সোম নিয়ে এসে হাজির হয়েছে, কে রান্না করবে? হ্যাঁ, এইসব যে রান্না বান্নায় করা যায়? এই কোনো কিচ্ছু নেই, একটা আলু মালু ঘরের মধ্যে কোনো সবজি নেই। হ্যাঁ, আবার নিয়ে ফোন নিয়ে বসে গেছে, আবার ফোন নিয়ে বসে গেছে। আমি এখন কি করবো, কোন দিকে যাবো? এই এই হ্যাঁ, আবার ফোন কিসের?
ঠিক আছে,
আবার ফোন কিসের?
তুমি আমি কি করবো?
বাজারে যেতে বলেছি, আলু আছে ঘরে, কিচ্ছু আছে সবজি?
তো প্রথমবার যখন গেছি তখন তুমি বলতে পারোনি আমার কাছে পয়সা নেই।
বলে দিইনি, বলে দিইনি। খোল খোল খোল, প্যান্ট খোল, প্যান্ট খুল, আমি দেখবো প্যান্ট খুলে দেখা। কোথায় পয়সা নেই, কোথায় পয়সা নেই?
পাগলা চোদা হয়ে গেছো নাকি তুমি?
হ্যাঁ, কিসের টাকা যেটা ফোন নিয়ে সারাক্ষণ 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 খালি খালি সারাক্ষণ খালি ফোন নিয়ে, সারাক্ষণ খালি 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 ফোন নিয়ে যা।
পারা প্যান্ট প্যান্ট আনছে খুলে। তুমি কি তোমার পাগলা টাগলা যেতে পারে ফেলে? হ্যাঁ,
ফোন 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 আসছে, ফোন আসছে, মেয়ে আসছে, ফোন আসছে, মেয়ে এসছে, সারাক্ষণ ফোনের জন্য আজকে মানে সবকিছু শেষ হয়ে গেল। ফোনের জন্য দুটো খেতে পারি না শান্তিতে, সারাক্ষণ ফোন নিয়ে কি হবে ওর মধ্যে?
আরে ওইটাই এনেছে, ওইটা কি রান্না কর না, ভাজা ভাজাটা কর না, যা চেঁচাবি না।
ফোন দে।